ডিমের এই দুর্দান্ত রেসিপি একবার বানালে কিন্তু ভাত, রুটি, নান, পরোটার সাথে একদম জমে যাবে। আর বানানোও কিন্তু খুব সহজ, জাস্ট সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো, ঘরে থাকা যা উপকরণ থাকে তো সেগুলো দিয়েই বানানো। যদি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো তার জন্য এখানে কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যতক্ষণ না হালকা একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটোকে একটু মিহি করে কেটে রেখেছিলাম টমেটোটা, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই মতন কিন্তু এখানে দিয়ে দেবেন। এবার কিন্তু এটাকে ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো ডিম ভাঙিয়ে আমি দিয়ে দিলাম। ডিমটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিমটা আরেকটু বেশিও দিতে পারেন। আমি এখানে দুটো ডিম দিয়েই করছি। তারপর ওপর দিয়ে একটু সামান্য নুন ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি এরমভাবে রেখে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্যে, মানে ডিমটা যাতে খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু একটা খুন্তি দিয়ে এটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে দেবো। ব্যাস, আর কোনো কাজ নেই, হয়ে গেল আমাদের কিন্তু দারুণ একটা রেসিপি। আর ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা একদম জমে যায়। রেসিপিটা জানি হয়তো সবারই জানা, কিন্তু আবার অনেকের না জানাও হতে পারেন, তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা শেয়ার করলাম। আর পারফেক্ট কিভাবে এই রেসিপিটা বানাবেন তার জন্যও কিন্তু শেয়ার করলাম। এইভাবে বানালে কিন্তু এটা একদম পারফেক্টলি হয় আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। তো এবার ডিমটাকে খুব ভালো মতন করে ভেঙে এই টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো মতন করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখুন, আর এই রেসিপিটা দিয়ে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটাও কিন্তু একদম জমে যায়। দেখুন, ডিমটা কিন্তু খুব ভালো মতন করে ভাজা হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন।